দেখাবো হচ্ছে ভাইয়া কাঁথা সেলাই, একদম পিওর সুতি কাপড় ভাই, যেটা দিয়ে কাঁথা সেলাই করা হয়।
আচ্ছা,
আর এখনই কিন্তু কাঁথা সেলাই করার মোক্ষম সময়, যাদের যেরকম কালার প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। এই যে এক একটা থানে আপনার ডাবল করে আছে, একটা দিয়ে সুন্দরভাবে একটা কাঁথা সেলাই হয়ে যাবে।
জি জি।
এমন কোনো কালার নাই যে এখানে নাই, সব রকম কালার আছে, আপনারা শুধু কল দিবেন এখানে। এবং খুবই একদম সীমিত পরিসরে, যেটা আপনার কিন্তু একদম হোলসেল রেট যেটা আমরা দিচ্ছি সেটা কিন্তু আর কেউ দিতে পারবে না।
আচ্ছা, গোডাউনে তো অনেক আছে তানজিম ভাই না?
অনেক আছে আপনার। এই যে কালারগুলো জাস্ট আমি একটু স্যাম্পল রাখলাম, যার যত পিস প্রয়োজন নিতে পারবে।
আসসালামু আলাইকুম, Hai Enterprise এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে অনেকদিন পর একটি আপডেট কালেকশন পেয়েছি, এই কারণে আপনাদের মাঝে নিয়ে আসলাম ভিডিও। বিস্তারিত আমরা তানজিম ভাইয়ের কাছ থেকে জানবো। তানজিম ভাই, অনেকদিন পরে এই আইটেমটা আমরা পেয়েছি, কিসের আইটেম?
জি ভাই, আজকে দেখাবো হচ্ছে ভাইয়া কাঁথা সেলাই, একদম পিওর সুতি কাপড় ভাই, যেটা দিয়ে কাঁথা সেলাই করা হয়।
আচ্ছা,
আর এখনই কিন্তু কাঁথা সেলাই করার মোক্ষম সময়, তাই অনেক ভাই ও আপুরা কিন্তু আমাদের কাছে চেয়েছিলেন যে ভাই আমাদেরকে কাঁথা সেলাই কাপড় এনে দেন, তো আমরা কিন্তু নিয়ে চলে এসেছি।
হুম,
তো অবশ্যই ভিডিওটা দেখা মাত্র দ্রুত কল দিয়ে নিয়ে নেবেন।
আচ্ছা,
এই যে দেখেন, যাদের যেরকম কালার প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। এই যে এক একটা থানে আপনার ডাবল করে আছে, একটা দিয়ে সুন্দরভাবে একটা কাঁথা সেলাই হয়ে যাবে।
জি জি। কালার তো সব অ্যাভেলেবল না তানজিম ভাই?
সব কালার অ্যাভেলেবল, আমি প্রত্যেকটা কালার দেখাচ্ছি, যাদের যে কালারটা প্রয়োজন দিতে পারবেন।
আচ্ছা, এটা কি খুচরা নিতে পারবে নাকি পাইকারি?
না, শুধুমাত্র পাইকারি দেবে।
শুধুমাত্র পাইকারিদের জন্য।
প্রত্যেকটা কালার কালো, এমন কোনো কালার নাই যে এখানে নাই, সব রকম কালার আছে, আপনারা শুধু কল দিবেন। এখানে স্যাম্পল রাখলাম,
আমরা কোনো পণ্য খুচরা সেল করি না।
রাখা হয়েছে, সব কালার আরো আছে গোডাউনে, আপনারা কল দিবেন, কল দিলে কিন্তু সব রকম কালার পেয়ে যাবেন, তো কল দিবেন। এবং খুবই একদম সীমিত পরিসরে, যেটা আপনার কিন্তু একদম হোলসেল রেট যেটা আমরা দিচ্ছি সেটা কিন্তু আর কেউ দিতে পারবে না। মাত্র 450 টাকা থান পড়বে ভাই। জি, একটা 450 টাকা একটা কাঁথা কমপ্লিট,
450 টাকা থান। আচ্ছা আচ্ছা
দুই পিস করে আছে, দুই পিসের দাম।
দুই পিস করে আছে, দুই পিসের দাম 450 টাকা।
আচ্ছা আচ্ছা, দুই পিসের দাম
জি, একটা কালার মানে এক একটা কালার ডাবল আছে, দুইটা, জি, মানে নিচে একটা পার্ট উপরে একটা পার্ট,
ডাবল আছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের যে কালার প্রয়োজন আপনারা নিয়ে নিতে পারবেন। এখানে স্যাম্পল কিছু রাখা হয়েছে।
সবগুলো কালার রাখা হয়েছে,
আর এটা যেহেতু কাঁথা সেলাইয়ের মোক্ষম একটি টাইম, আপনারা দ্রুত নিয়ে ফেলবেন, নাহলে কিন্তু পাবেন না।
মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা পিস। আচ্ছা, গোডাউনে তো অনেক আছে তানজিম ভাই না?
অনেক আছে আপনার। এই যে কালারগুলো জাস্ট আমি একটু স্যাম্পল রাখলাম, যার যত পিস প্রয়োজন নিতে পারবেন। দাম পড়বে 450 টাকা।
আচ্ছা, অনেকে তো খুচরা বলে থাকে যে ভাই খুচরা।
অনেকে খুচরা আমরা কোনো সময় সেল করি না, আর যারা ফোন দেয় তা হয়তো অনেকে জানে না, তারপরেও বলে দিচ্ছি, শুধুমাত্র পাইকারি যারা বিজনেস করেন শুধু তারাই কল দিবেন।
আচ্ছা আচ্ছা, খুচরা পার্টিরা দূরে থাকবেন অবশ্যই, আমাদের যেহেতু আমরা পাইকারি সেল করে থাকি। তো ঠিক আছে, বুঝতে পারছেন, যথেষ্ট মাল আমাদের কাছে আছে। আপনাদের জাস্ট আপডেট দেওয়ার জন্য আমরা হচ্ছে ভিডিওটা বানিয়েছি। ভিডিওটা যথেষ্ট ছোট হয়েছে, আপনারা দেখা মাত্রই কল দিয়ে হচ্ছে নিয়ে নেবেন।
যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো দেখুন স্ক্রিনের উপর অনেক কয়টা নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার রয়েছে, প্রতিটি নাম্বারের সাথে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। ভিডিও কল দিয়ে খুব সুন্দরভাবে পছন্দ করে নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলাতে 68,000 গ্রামের যে কোনো প্রান্তে আমরা কিন্তু মাল ডেলিভারি করে থাকি, হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙে বা সুতায় প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত একদম 100% কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর নিয়ে ফেলুন এই লাভবান আইটেমটি। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলে কিংবা যে যা সোশ্যাল মিডিয়াতে দেখছেন এক কথায়, সেগুলোতে ফলো সাবস্ক্রাইব করে আমাদের কিন্তু Hai Enterprise-এর পরিবার হয়ে যাবেন। আজকে এতটুকু, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।